Sheikh Mahedi এবারে দলের সুযোগ পেয়ে দেখিয়ে দিলেন তার বোলিং কারিশমা। একাদশের সুযোগ পাওয়ার সাথে সাথে এবারে নিজেকে প্রমাণ করে দেখালেন শেখ মাহাদি এবং শ্রীলঙ্কার শক্তিশালী ব্যাটিং লাইন আপকে একাই এদিন ধসিয়ে দিয়েছেন শেখ মাহাদি। বল হাতে মাত্র চার ওভার বোলিং করেছেন শেখ মাহাদি, যেখানে চার চারটি উইকেট নিয়েছেন মাত্র এগারো রান খরচ করে। এছাড়াও একটি মেডেন ওভার করতে দেখা গিয়েছে শেখ মাহাদিকে। নিজের চতুর্থতম ওভারটি করতে এসে শেখ মাহাদি এই দিন কোনো রান খরচ না করে অবশ্য নিজের তৃতীয় নম্বর বলে দুর্দান্ত এক উইকেট তুলে নিয়েছেন এবং সেই সাথে সাথে নিজের নামের পেছনে অনন্য এক রেকর্ড করে শেখ মাহাদি। চার ওভার বোলিং করে মাত্র এগারো রান খরচ করে তা আবার একটি মেডেন ওভার আদায় করে নিয়েছেন এই দিন শেখ মেহেদি। সেই সাথে সাথে চার চারটি উইকেট নিয়ে এই দিন দলকে স্বস্তিজনক একটা অবস্থানে দাঁড় করাতে পেরেছেন শেখ মাহাদি। তিনি তার প্রয়োজনটা বুঝিয়ে দিয়েছেন এবারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে।